মানবাধিকার প্রকৃতভাবে প্রতিষ্ঠিত হয় জাতীয়তাবাদী চেতনার মাধ্যমে। আমাদের মৌলানা সাহেবরা দান করার কথা বলেন, দান করলে সওয়াব হবে, দান করলে বেহেশতের এক পাশে সোনা দিয়ে মুড়ে দেওয়া হবে। কিন্তু মৌলানা সাহেবরা বলেন না সেই দানের টাকা আমি কিভাবে আয় করব, কিভাবে আমার রোজগার হবে। মানবাধিকারের প্রশ্নেও আমরা দেখি যে আমরা শুনছি মানবাধিকারের বিষয়টি আমরা কখনো একাডেমিক্যালভাবে এটা উত্থাপন করি নাই, যার ফলে মানবাধিকার সম্পর্কে আমাদের জ্ঞান, আমাদের ধারণা ভাসা ভাসা। কবি কাজী নজরুল ইসলাম এই মানবাধিকার বা মানুষের অধিকার, স্বাধীনতা প্রভৃতির জন্য বিদ্রোহ ঘোষণা করেছিলেন এবং তিনি বলেছিলেন, আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না। ওই পর্যন্তই আমরা আবৃত্তি শুনেছি, ওটাই আমরা মনে মনে জপ করি। কিন্তু আমি আমার অধিকার কিভাবে প্রতিষ্ঠিত করব সে বিষয়ে আমার কোনো চর্চা নাই। আমাদের যারা সিপাহসালার থাকেন তারা যেভাবে হাঁটেন আমাদের তার পিছু পিছু হাঁটে। আজ কিন্তু আমাদের যে সংকটময় অবস্থা, আমাদের জাতির, আমাদের সমাজের, আমাদের রাজনীতির, আমাদের অর্থনীতির, আমাদের সংস্কৃতির, তাকে উত্তরণের জন্য আমাদের করণীয় কি সে বিষয়টা যদি কেউ আমাদের বলতেন আমরা সে পথে হাঁটতাম। মানবাধিকার প্রকৃতভাবে প্রতিষ্ঠিত হয় জাতীয়তাবাদী চেতনার মাধ্যমে। জাতীয়তাবাদী কারা? যারা দেশপ্রেমিক এবং দেশের সকল জাতিসত্তার প্রতি যারা শ্রদ্ধাশীল, তারা গণতন্ত্রের প্রতি এবং তার যে টেরিটরি, রাষ্ট্রীয় যে সীমানার মধ্যে যারা বসবাস করে তাদের যথারীতি উন্নত সাধন করা।
কোন সাম্রাজ্যবাদী শক্তি, আধিপত্যবাদী শক্তি, এরা কখনো জাতীয়তাবাদী রাজনীতির বিকাশ বা চর্চা তারা চায় না।
বলছে সরার জন্য। আচ্ছা দাঁড়ান দাঁড়ান।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের এই মূল্যবান, এই গুরুত্বপূর্ণ পথ দিয়ে গিয়েছেন। এই সেই পথ হচ্ছে জাতীয়তাবাদী রাজনীতি প্রতিষ্ঠা, তার সংরক্ষণ, তার প্রতি মানুষের ভালোবাসা। সুধীবৃন্দ, আমি বেশিক্ষণ
এই ভাই তো ডিস্টার্ব ও নেন।
বলবো না। সামনে নির্বাচন, এই নির্বাচন নিয়ে নানা রকম ষড়যন্ত্র।